হ্যালো ফ্রেন্ডস, আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি ভেজিটেবলস পাকোড়ার রেসিপি। এই পাকোড়া যেমন সুন্দর টেস্টি খেতে তেমনই হয় মুচমুচে। দেখে নাও এই পাকোড়া আমি কিভাবে আজকে বানিয়ে নিই, সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, এখানে বিভিন্ন রকমের ভেজিটেবলস নিয়েছি, গাজর, ক্যাপসিকাম, বিনস, বাঁধাকপি, পেঁয়াজ আর অল্প দুটো কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। একটা পাত্রের মধ্যে ভর্তি ভর্তি করে দু চামচ পরিমাণ বেসন আমি দিলাম, চা চামচ পরিমাণে। এখানে দিয়ে নিলাম পরিমাণ মতো নুন, দেব পরিমাণ মতো হলুদ, দিলাম জিরের গুঁড়ো চা চামচের চার ভাগের এক ভাগ, দিলাম চাট মশলা। তোমাদের কাছে চাট মশলা না থাকলে তোমরা গরম মশলা দিয়ে নেবে। দিলাম চিলি ফ্লেক্স, অল্প একটু রসুনের পেস্ট দিলাম সামান্য পরিমাণ। সমস্ত শুকনো উপকরণ হাতে করে বেসনের সঙ্গে প্রথমে মেখে নেব। এরপর এই শুকনো বেসনের ওপরেই আমি সবজিগুলো অ্যাড করব। আমার কাছে যে সমস্ত সবজি ছিল আমি সেইগুলো ব্যবহার করেছি, তোমরা চাইলে এতে আরও বিভিন্ন রকমের সবজি দিতে পারো, যেমন পালং পাতা তোমরা এখানে ইউজ করতে পারো, বা ছোটো ছোটো করে টুকরো করে ফুলকপিও দিতে পারো। সমস্ত সবজিগুলো দিয়ে নিয়েছি। শুকনো উপকরণের সঙ্গে কিন্তু হাতে করে একটু চেপে চেপে মাখতে হবে। প্রথমেই আমরা জল দিয়ে নেব না, কারণ এখানে নুন আছে আর সবজি থেকে নুনটার সঙ্গে কিন্তু জলটা অনেকটা বেরিয়ে আসবে। প্রথমে এখানে জল দেওয়া যাবে না। দেখতেই পাচ্ছ সবজি থেকে কিন্তু জলটা বেরিয়ে বেশ শুকনো শুকনো মাখা মাখা হয়ে গেছে। এরপর হাতে করে অল্প অল্প করে জল নিয়ে এখানে অ্যাড করব। অতিরিক্ত মাত্রায় বেসন এখানে ইউজ করা যাবে না, তোমরা একটু দেখে নাও। এইভাবে মাখতে মাখতে দেখতেই পেলে সবজি থেকে জল ছেড়ে কিন্তু সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এখানে কিছুটা ধনেপাতা নিয়ে দিয়ে দিলাম, এতে করে কিন্তু পাকোড়ার টেস্টটা দারুণ আসে। এখানে দিচ্ছি এক চা চামচের ভর্তি চামচ আমি দিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়োটা এখানে দিলে ভীষণভাবে ক্রিস্পি হয়, খেতে ভালো লাগে। যাদের কাছে চালের গুঁড়ো নেই তারা কিন্তু কর্নফ্লাওয়ারটা দিয়ে নেবে, একই পরিমাণে কর্নফ্লাওয়ারটা দিয়ে নেবে। দিয়ে আবারও সুন্দর করে মেখে নিলাম। এবার হাতে করে একটু দেখে নিতে হবে যে এইরকম শেপটা দেওয়া যাচ্ছে কি না। যদি দেখা যায় শেপটা চলে আসছে, তো এবার আমরা ভেজে নেব।
কড়াইতে পরিমাণ মতো রিফাইন্ড অয়েল দিয়েছি। তেলটাকে মিডিয়াম ফ্লেমে গরম করে এখন করে দিয়েছি মিডিয়াম থেকে লোয়ের দিকে। এখন পাকোড়ার যে এটা করে রেখেছিলাম সবজি দিয়ে, সেখান থেকে অল্প অল্প করে হাতে করে নিয়ে একটু গোলাকার করে আমি শেপ দিয়ে ছেড়ে দিচ্ছি। তোমরা আরও ছোটো বা আর একটু বড় শেপ দিয়ে ভেজে নিতে পারো। তো প্রথমের দিকে আমি মিডিয়াম থেকে লোয়ের দিকে গ্যাসটাকে রেখে আমি দু মিনিট থেকে দেড় মিনিটের মতো একটা পিঠ হতে দেব। এতে করে সবজিটা ভেতর থেকে সেদ্ধ হয়ে যাবে। দেড় মিনিটের মতো লো টু মিডিয়ামে রেখে একটা পিঠ হলো, আবারও অপর পিঠটার সেম আমি দেড় মিনিট ভেজে নেব এইভাবে লো টু মিডিয়ামে গ্যাসটাকে রেখে। দেড় মিনিট করে তিন মিনিট দুটো পিঠ হয়ে যাওয়ার পর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম থেকে হাইয়ের দিকে করে দিয়ে পাকোড়াগুলো সুন্দরভাবে ভেজে তুলে নেব। দেখতেই পেলে তিন মিনিট হয়ে যাবার পর গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দিয়ে সম্পূর্ণভাবে ভালো করে ভেজে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, সমস্ত আমার এখানে পাকোড়া ভাজা হয়ে গেছে। আমি দ্বিতীয় স্টেপটা আবার দিয়ে নিলাম, সেমভাবে ভেজে তুলে নেব। তো বন্ধুরা, কেমন লাগলো ভেজিটেবলস পাকোড়া তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। বন্ধুরা, আজ আসি, টাটা।